আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ayna's Mom. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আগে ব্লগে বলেছিলাম যে আমার ছেলের বার্থডে, তো হালকা একটু ডেকোরেশন করে নিলাম ঘরটা। ওই কোচিংয়ে গেছে, আসলে অবশ্যই দেখলে খুশি হবে এই জন্য আর কি। তেমন কিছুই করিনি, যেহেতু ছেলের এক্সাম চলছে, তার মাঝে চাইনি ওকেও দেখা যায় আর কি কিছু করে দেখা যায় পড়াটা নষ্ট করবো আর কি, এরকম কোনো করিনি। তো যাই হোক, অন্য কোনো সময় ওকে সারপ্রাইজ করবো অন্য কিছু দিয়ে। যাই হোক, ওর পছন্দের খাবারই রান্না করছি, ওর বার্থডে যেহেতু। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, পিস করে নিয়েছি, কারণ এটা আমি হচ্ছে তান্দুরি করব। এটা আমি চুলাতেই করব। তান্দুরি কীভাবে করব অবশ্যই আপনারা দেখতে পারবেন, তো দেখতে থাকুন ভিডিওটা। আর হচ্ছে আমি এখানে তান্দুরিটা ম্যারিনেট করে রেখে দেবো প্রায় এক ঘন্টার মতো, আধা ঘন্টা এক ঘন্টার মতো। এটা ম্যারিনেট করে রেখে দিলে দেখা যায় যে এটা ভালো মতো মশলাটা ভেতরে যায়। তো এখানে আমি মশলা টশলা সব দিয়ে দিলাম। এখানে দিলাম রাঁধুনির মশলা, তান্দুরি রাঁধুনি মশলা। আপনারা চাইলে অন্য কোনো মশলাও দিতে পারবেন। রাঁধুনি মশলা দেওয়ার পর দিয়ে দেবো এখন আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম দুই চামচ, দুই টেবিল চামচ আদা বাটা দেওয়ার পর এখন দিয়ে দিলাম টেস্টিং সল্ট। এটা হচ্ছে আলাদা একটা টেস্ট আনে, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এখানে আমি সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দেওয়ার পর দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ভালো মতো ম্যারিনেট করে নিলাম। এটা ম্যারিনেট করে আধা ঘন্টা এক ঘন্টার মতো আমি রেখে দেব। আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দেব। পুরোপুরি ভালো মতো ম্যারিনেশন মাখতে হবে, তা না হলে হয় কি ভিতরে মশলাটা ভালো মতো যায় না। তো এটা ম্যারিনেট করে রেখে দিয়ে আমি পাশে চুলায় রান্না বসিয়ে দেবো। এটা হচ্ছে আমি ফ্রাইড রাইসের জন্য এই মাংসটা রেখেছি। যাই হোক, পাশের চুলায় আমি বসিয়ে দিলাম ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস রান্না করছি। আমার ছেলের খুবই পছন্দের এটা খাবার, ও আমার হাতেরটা খুবই পছন্দ করে। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলেটা দেখতে দেখতে তেরোটা বছর চলে গেল, তেরো বছর শেষ হয়ে এবার চোদ্দোতে পড়বে। তো আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন। কিভাবে যে সময়গুলো চলে গেল বুঝতেই পারিনি, মনে হচ্ছে সেদিন আমি একটু ইমোশনাল হয়ে গেছি আসলে। মনে হলো সেদিন আমার ছেলেটা হয়েছে।
আসলে মনে হচ্ছে সেদিন মনে হয় আমার ছেলেটা জন্ম জন্ম নিল, আর পেছন পেছন ডাকছে মমি বলে। তো যাই হোক, ছেলেটা এখন বড় হয়ে গেছে, তার পছন্দের খাবারগুলোই রান্না করছি। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। এখানে আমি পাশের চুলায় তান্দুরিটা রান্না করছি, আর এখানে চিকেন ফ্রাইড রাইসটা রান্না করছি। আসলে আমার অনেকটা লেট হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি করছিলাম রাত্রেবেলা, কারণ আমার সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিলো আজকেই। তো দেখা গেছে যে যেহেতু সিলিন্ডার শেষ হয়ে গেছে, তাই আমার অনেকটা কাজে লেট হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে আমি এটা করছি। ক্যাপসিকামটা হালকা ভাজা দেওয়ার পর আমি গাজরগুলো দিয়ে দিলাম, কারণ ক্যাপসিকাম বেশি ভাজলে দেখা যায় কালারটা চলে যায় আর টেস্টও নষ্ট হয়ে যায়। তো গাজরটা দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে, কারণ গাজরও বেশি ভাজা দরকার নেই। আমি ডিম দিয়ে দেবো, তারপর ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যাই হোক, আপনারা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। ও চোদ্দো বছরে পড়লো, আল্লাহ যেন ওকে সঠিক পথে চলা তৌফিক দান করে, সুস্থ রাখে, স্বাভাবিক রাখে, পড়াশোনা যেন আল্লাহ তাআলার ঠিকঠাকভাবে চালায়। কারণ যেহেতু ইংলিশ মিডিয়াম পড়ে, এত পড়ার চাপ, ওই সময় পায় না নিজেকে টাইম দেওয়ার জন্য। যাই হোক, এখানে আমি রাইসটা আগেই বয়েল করে নিয়েছিলাম, তো রাইসটা আমি দিয়ে দিলাম। রাইসের ওপরে আমি সয়া সসের মধ্যে যে বোতলে যে কাপ থাকে সে কাপের দুই কাপ সয়া সস দিয়ে দিলাম আমি এখানে। তো সেটা দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে ওটা রেখে দিয়ে এখানে আমি তান্দুরিটা ভাজছি। তো তান্দুরিটার মধ্যে একটু স্মোকি ফ্লেভারের জন্য আমি মাঝখানে একটা বাটি দিয়ে দিলাম। তো বাটির মধ্যে আমি একটা কয়লা আগে থেকেই গরম করে রেখেছিলাম। তো কয়লার মধ্যে একটু সরিষার তেল দিয়ে এটাকে আমি চাপা দিয়ে রাখবো, আর কি ঢাকা দিয়ে রেখে আমি তারপর আমার ছেলে বার্থডে কেকটা ওপেন করতে চলে আসলাম। তো আপনারা তো সবাই জানেন অজোয়ার কেকটা কত মজা, এই কেকটা এত টেস্টি ছিল আর কি। আমাদের বাসায় ওরকম কেউ কাউকেই আমি বলিনি আসার জন্য। তো আম্মু ছিল, আমার ছোট ভাই ছিল, তো আমার এক কাজিন ছিল। তো তারাও খেয়ে বলছে খুব টেস্টি আর কি কেকটা। যারা অজর কেক খেয়েছেন অবশ্যই তারা জানেন কেকটা কতটা মজা। যাই হোক, অনেক রাত হয়ে গেছিলো, আমি কেকের সাথে অন্য কিছু সার্ভ করিনি, যেহেতু রাত হয়ে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে, তো আমি খাবার দিয়েই ওদের কেকটা সার্ভ করলাম। তো কেকটা সার্ভ করে, খাবার সার্ভ করে আমি বাচ্চাদের ডাকলাম আসার জন্য। তো ওরা চলে আসলো। তো আমার ছেলেটা মনটা একটু খারাপ, যেহেতু ওর বার্থডের পরের দিন ওর নানু চলে যাবে, তো কালকে ওর নানু চলে যাবে, এজন্য ওর মনটা খুবই খারাপ। দেখেন আপনার খেয়াল করে ভিডিওটার মধ্যে ওর মুখে কোনো হাসি নেই। তো আমার মেয়েটাও চলে আসলো, আমার লক্ষ্মী একটা মেয়ে। দেখেন ওই কতটা হ্যাপি হয়েছে। আর কি ওই কি বুঝে আমি বুঝতে পারি না। ওই আর কি এরকম মোমবাতি বা কেক দেখলেই বলে আর কি happy to you, happy to you, মানে হ্যাপি বার্থডে। তো যাই হোক, ওরা তো খুবই খুশি হয়েছে, কিন্তু আমার ছেলেটা মনটা খারাপ, দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা। আমার মেয়েটা তো মনে করেছে ওর মনে হয় আমি ছবি তুলছি, তাই ছবির পোজ দিচ্ছে। আর কিছুক্ষণ পর পর ফু দিচ্ছে ক্যান্ডেলগুলোতে। এবার কেক কাটিংয়ের পালা। আমার মেয়ে তো আর কি কখন কাটবে কেক আর কি, সেই সে খুব আর কি করছে যে happy to you mommy, happy to you, এরকম করছে আমার পেছন পেছন। যাই হোক, তারপর দুই ভাই বোনে দুই ভাই বোনকে খাইয়ে দিল। তারপর আমরাও খেতে বসে পড়লাম সবাই একসাথে। একসাথে বসে পড়লাম। খাবারটা এত টেস্টি হয়েছে, আমার ছেলেটাও খুব মাশাআল্লাহ পছন্দ করছে, এটাই আমার কাছে অনেক। ছেলেটা খুবই পছন্দ করছে খাবারটা। তো আপনারা চাইলে আমি যেভাবে রান্না করেছি, প্রসেসিং দেখাইছি, সেভাবেও করতে পারেন। আর যদি আপনাদের কাছে দেখা যায় যে এটা দেখতে সমস্যা হয়েছে, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ভালো মতো আপনাদের রেসিপি শেয়ার করব। তো যাই হোক, রাতে তো আর তেমন কোনো ভিডিও করা হয়নি, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। তো সকালবেলা উঠে বিছানা টিছানা গুছাচ্ছি। ভাবলাম রাত্রে তো তেমন কোনো শ্যুট করা হয়নি, তো সকালবেলা একটু, যেহেতু এটা আমার ডেলি ব্লগ, আমি যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি, তাহলে এগুলো কেন করব না, সবই শেয়ার করা হয় ডেলি ব্লগগুলোতে। তো যাই হোক, আমিও সকালে বিছানা টিছানা গুছিয়ে নিলাম। তো বিছানা গোছানোর পর বারান্দায় চলে যাব, কারণ বারান্দায় অনেক শুকনো কাপড় চোপড় আছে, সেগুলো ভাঁজ করব। এই কাপড়গুলো সবই শুকনা ধোয়া কাপড়, এগুলো নিয়ে আসলাম।
যে রোদ এখন ওঠে আর কি, এক রোদেই কাপড় চোপড় সব শুকিয়ে মচমচে হয়ে যায় আর কি, গরম হয়ে থাকে আর কি। আর আমি সাথের কাপড় চোপড় সাথে সাথে ভাঁজ করে ফেলি, তাহলে দেখা যায় ঘর উল্টাপাল্টা দেখা যায় না। কাপড় চোপড় এক জায়গায় এক জায়গায় রেখে দিলে দেখা যায় ঘর উল্টাপাল্টা দেখা যায়, ভালো লাগে না। আমার এই গাছের ফুলগুলো এত সুন্দর লাগে, এখন প্রত্যেকটা ডালে এখন ফুল উঠেছে। আপনাদের ভালো মতো তো আমি ভিডিও করে দেখাতে পারিনি, তো দেখলে হয়তো বুঝতে পারতেন। আর এই যে অ্যালোভেরা গাছগুলো যে এত সুন্দর করে উঠেছে, আর এই অ্যালোভেরা গাছগুলো আমাকে আমার বাসায় এক হেল্পিং হ্যান্ড খালা দিয়েছিল, তো খুব ভালো হয়েছে এখন আর কি, বড় হয়েছে আর কি। তো এই গা কাপড়গুলো এনে ভাঁজ করে রেখে ওই ঘর গুছিয়ে পাশের রুমে চলে আসলাম। পাশের রুম এখন ক্লিন করবো আর কি। তো খাটটা ঝেড়ে তারপর পরিষ্কার করব। আসলে বাচ্চারা বাসায় থাকলে কিছুক্ষণ পর পরে উল্টাপাল্টা করে ফেলে, যেহেতু আমার ছোট বেবি আছে, তো কিছুক্ষণ পর পরই ঠিক করি, পরিষ্কার করি, ঘর এলোমেলো করে ফেলে। তো ঘর পরিষ্কার করে এখন এই যে ছেলের টেবিলটাও পরিষ্কার করে নিলাম। আর এটা হচ্ছে আমার ছেলে স্কুলের প্রজেক্ট, আমার ছেলের প্রজেক্টটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যে আর কি দেখেছে সেই বলেছে প্রজেক্টটা খুব সুন্দর হয়েছে। তো এখানে কোরআন শরীফও রাখা ছিল, আমার ছেলের কোরআন শরীফ পড়ে। তো যাই হোক, খালাও এসে পড়েছে, খালাও ঘর ঝাড়ু দিচ্ছে ঘর মোছার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।